হাসনাত আবদুল্লাহ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, আমরা ইতিমধ্যে দেখছি তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাচ্ছেন। সাধুবাদ জানাই, যেতেই পারেন সচেতনতা তৈরি করতে, মানুষের মধ্যে একটা সচেতনতা বিল্ড আপ করার জন্য এটা করতেই পারেন। কিন্তু আমি প্রশ্ন করতে চাই, আজকে হাসনাত আবদুল্লাহ বা আজকে সার্জিস বা যারা বিভিন্ন জায়গায় দেখছি যাচ্ছেন, আমরা আজকে পত্রিকা দেখলাম, গতকাল পত্রিকা দেখলাম রাষ্ট্রীয় তাদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করছেন বা ডিসিদেরকে। এটা একটু বৈষম্য হয়ে যায় না? আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যারাই কাজটি করছেন, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সরকার এটা কোনো একক ব্যক্তির সরকার না। আপনার প্রত্যেকটি কর্ম এবং কাজ যখন করবেন মনে রাখতে হবে ওই কাজে কোনো বৈষম্য সৃষ্টি হচ্ছে কিনা। জনগণের ট্যাক্সের, ক্ষুদ্র ক্ষুদ্র ট্যাক্সের টাকাই বাংলাদেশ, এখান থেকে একটি টাকা যখন আপনি বের করবেন আপনার ইমানি দায়িত্ব দাঁড়াবে সেখানে, আপনি অন্যায়ভাবে খরচ করছেন কিনা। আমার আজকে তারা কারা? আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আছেন তারা কি সরকার? তারা কি প্রশাসনের কেউ? তাহলে তাদেরকে আপনার ইয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অতিরিক্ত তাদের কেন নিরাপত্তা দিবে? এই বিষয়টি সামনে চলে আসে। এটা মানুষ হয়তো জনগণ ভালোভাবে নেয়নি। আমি আশা করব এই বিষয়টি রিভ্যালুয়েশন করবেন। চমৎকার কথা বলেছেন, আপনার প্রশ্নের মধ্যেই আপনার উত্তর চলে আসে। এই সরকারটি হচ্ছে ছাত্র জনতার গণবিপ্লবের বা গণ অভ্যুত্থানের, ছাত্র জনতা, জনতা দ্বৈত, অর্থাৎ জনগণও আছে। এই সরকারের দায়িত্ব পুরো আঠারো কোটি জনগণকে, বিশ কোটি জনগণকে নিরাপত্তা দেওয়া। আমি যদি সেটা বলি, পুরো বিশ কোটি জনগণের নিরাপত্তার দায়িত্ব আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। এটা প্রত্যেকেরই দায়িত্ব, এটা রাষ্ট্রের সংবিধান দিয়েছে। এবার আসেন, তো ছাত্রদের গণঅভ্যুত্থান, আপনি বলছেন ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সরকার, তাহলে শুধু ছাত্ররা কেন নিরাপত্তা পাবে, তাহলে জনতা কেন পাবে না? এটা প্রশ্ন জাগে। এখানেই তো বৈষম্য। আমি বলছি, আবারও বলছি, অ্যাগেন প্লিজ, এটা নিয়ে আমাদের যারা যখন সিদ্ধান্ত নেন অন্তর্বর্তীকালীন সরকারটি, আপনারা সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই একটু ভেবে চিনতে কাজগুলো করবেন। এমন কোনো কাজ আপনাদের কাছে প্রত্যাশা করি না যেটা জনগণ জাতির কাছে প্রশ্নবিদ্ধ হতে পারে। অতএব আমি মনে করি এই নিরাপত্তা এটা দেওয়া, এটা আবার রিভ্যালুয়েশন করবেন। জনগণ এটা নিয়ে কানাঘুষা করছে, জনগণ ভাবছে, এটা আবার অবশ্যই আপনাদের দেখা উচিত এবং দেখতে হবে বলে মনে করি। আমি প্রথমেই বলছি, যারা এই গণঅভ্যুত্থানের মাধ্যমে যাদেরকে হারিয়েছে, নিঃসন্দেহে জাতির বিবেক তারা, জাতির বীর, এতে কোনো সন্দেহ নেই। আমরা যদি তাদের পাশে দাঁড়িয়ে যদি সামান্যটুকু তাদের উপকারে আসতে পারি, এটাই জাতির জন্য অনেক বড়। আজকে একটা অনুষ্ঠান করে পাঁচ কোটি টাকা, আমি আজকে পত্রিকা দেখে আমারও আমারও চোখ কপালে উঠে গেছে। একটা প্রোগ্রামের নামে পাঁচ কোটি টাকা খরচ, এটা রাষ্ট্রের টাকা।
এটা কারোর দান না, এটা রাষ্ট্রের প্রত্যেকটি মানুষের করের টাকা, ট্যাক্সের টাকা। আজকে রাষ্ট্রের যে ভঙ্গুর অবস্থা আছে, ব্যাংকগুলো খালি, আজকে বাজে এক সিচুয়েশান, রাষ্ট্রের অর্থের অনেকগুলো কাজ বন্ধ এখন। সেখানে আমি পাঁচ কোটি টাকা এই একটা অনুষ্ঠানের নামে করার চেয়ে নিঃসন্দেহে আমি মনে করি এই টাকাটি দিয়ে যারা আজকে যাদেরকে আমরা হারিয়েছি তাদের পরিবারকে দিলে তারা উপকৃত হবে। পাশাপাশি আরেকটি জিনিস আমার চোখে এসেছে, আমরা শুনেছিলাম অন্তর্বর্তীকালীন সরকার একটি কমিটি করবেন, যারা আহত আছে, ক্ষতিগ্রস্ত আছে তাদের জন্য ফান্ড ক্রিয়েট, তাদের চিকিৎসা। আমরা শুধু বক্তব্যে আপনাদের কোনো বক্তব্য শুধু দেখতে চাই না, কর্মে দেখতে চাই। কাজের সে কথার চেয়ে কাজ বেশি করতে হবে। আমরা গতকাল পত্রিকায় দেখেছি এক স্ত্রী আক্ষেপ করে বলছেন, আমি স্বর্ণের চেন বিক্রি করে আমার হাজব্যান্ডের চিকিৎসা করছি। এই গণঅভ্যুত্থান করতে গিয়ে, এই স্বৈরাচারকে বিদায় করতে গিয়ে তিনি অসুস্থ হয়েছেন, পঙ্গুত্ব বরণ করছেন, পা হারিয়েছেন। সরকারের মানে কি করছে অন্তর্বর্তীকালীন সরকার তো এগুলোই দেখবে, বা যে কমিটি করে দিয়েছে তার কাজ তো এগুলো, সুচিকিৎসা করা। আমি বারবার বলেছি প্রয়োজনে বিদেশে পাঠাতে হবে তাদের। এই রাষ্ট্রের বীর তারা, সূর্য সন্তান তারা। একটা স্বৈরাচারকে বিদায় করেছি, এই মানুষগুলোর হারানোর মাধ্যমে, মানুষগুলোর ত্যাগের মাধ্যমে, রক্তের মাধ্যমে আমরা তাদেরকে একটু চিকিৎসা দিতে পারবো না বিদেশে নিয়ে, আমরা খোঁজখবর নিতে পারবো না। এটা কার দায়িত্ব? আজকে সরকারের। সরকার আমি মনে করি এ ধরনের ফালতু প্রোগ্রাম করার চেয়ে, রাষ্ট্রের টাকা খরচ করার চেয়ে সেই তাদের পরিবারকে আর্থিক স্বচ্ছতা দেওয়া, আর্থিক অনুদান দেওয়া অনেক বেশি কার্যকর এবং জাতি এটাই প্রত্যাশা করে।